Hello friend, K D M S happy ফ্যামিলির আবারও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এটি কিন্তু ছিল এই ফোরটিন্থ আগস্ট এরকম দিনের ব্লগ। সো দেখো, তার জন্য বুঝতেই পারছো বাচ্চাকে রেডি করে দিয়েছি। স্কুলে প্রোগ্রাম, স্কুলে তো ওদের তিন চার দিন ধরে টানা তখন প্রোগ্রাম চলেছে।
না, ও পিঠে নেবে কেন? তাকামা একবার।
ওদের প্রোগ্রাম মানে তো ওদের তো প্রোগ্রাম, আর আমাদের পুরো গার্জেনদের মাথা একদম শেষ।
চলো
ওদের ওই ভোর থেকে উঠে ওদের রেডি করা, তারপর ওদের ঠিক সময়ে স্কুলে দেওয়া, তারপর আমাদের আবার ঠিক সময়ে যাওয়া, এই নিয়ে তো বাপরে বাপ মারাত্মক রকম ছুটোছুটি হয়।
একটা স্টিল এসো তোমার, সাবধানে এসো।
এই দেখো বাচ্চাকে তাড়াতাড়ি সকালবেলা পাঠিয়ে দিলাম বড়জনকে, ছোটোজনকে তারপর আমি দেবো।
বাবাকে ধর।
আবার এর মধ্যে আছে মা মহিষমর্দিনী পুজো। আমাদের কালনার তো ভীষণ সেরা, মানে সরি সেরা বলা ভুল, মানে অনেক বড় অনুষ্ঠান এটা। সো সেখানে মায়ের কাছে পুজো দিতে না যেতে পারলেও হয় না। তো তাড়াতাড়ি করে ওর জন্য বাচ্চাদের স্কুলে টুলে দিয়ে দুজনকেই দুটো স্কুলে এবার একদম স্নান দান করে রেডি হয়ে বেরিয়েছি, অর্ধেক রান্নাবান্না সামলিয়ে তারপর যাব মায়ের কাছে পুজো দিতে। পুজো দিয়ে আবার এসে বাচ্চাদের স্কুলে যাব। আর কয়দিন ধরে ওদেরকে কোনো রকম মেলাতেও নিয়ে যাওয়া হয়নি, তো তার জন্য আবার নিয়ে যেতে হবে মেলায়। সারাটা দিন ওই স্কুলে কেটে যাওয়ার পর আবার এসে ফ্রেশ মাইন্ডে আবার মেলায় নিয়ে বেরোতে হবে। আর এই যে দেখো চলে এসেছি। বাট যেটা ভালো লাগলো, অষ্টমীর দিন ছিল বোধহয় এটা, বোধহয় অষ্টমী না নবমী পড়েছিল, জাস্ট আমার মাথা থেকেই বেরিয়ে গেছে।
বাহ, বেশ ঢাকা, ভালো লাগছে। ওই দিকটা খোলা না ঢাকা?
বাট তাও যেটা খুব ভালো লাগলো, অন্য বছর পুজো দিতে গিয়ে মারাত্মক রকম লাইনে পড়তে হয়, বাট এবার কিন্তু সেরকমটা হয়নি। বেশ সুন্দরভাবে, মানে ভিড় রয়েছে বাট তুলনামূলক অনেকটা অনেকটাই কম। সো তার জন্য বেশ নির্বিঘ্নে পুজো হয়েছে, একদম মায়ের কাছে সুন্দরভাবে দাঁড়িয়ে দাঁড়াতে পেরেছি, যেটা ভীষণ মনটা চাই। তো মায়ের কৃপাতে এবার সেটা খুব ভালোভাবে সম্ভব হয়েছে। হ্যাঁ, এই যে দেখো, ওই জন্য একদম মায়ের কাছে গিয়ে মায়ের একটু ছবি না তুললে একদম পারছিলাম না, কারণ এইগুলোই তো সারা বছর এইখানে এইভাবেই মাকে দেখতে পাবো, তো খুব ভালো লাগে। এই যে দেখো, তারপরে আবার সন্ধেবেলা বেরিয়ে পড়া হয়েছে, ওদেরকে নিয়ে একটু মেলায় যেতেই হবে, নাহলে ওদেরও ভালো লাগছে না। আর একদিনও মেলায় বেরোনো হয়নি এবছর। আর এবার গিয়ে তো দেখলাম ওরে বাবা রে বাবা, বাচ্চাদের যেখানে নিয়ে গেলে মুশকিলই মুশকিল। মানে বাচ্চাদের ওখানে যে খেলার এত নতুন নতুন জিনিস অ্যাড করেছে না, আর প্রত্যেকটা জিনিস দেখছি দুটো তিনটে করে। আমার সোনারা তো কোন দিকে যাবে কোন দিকে যাবে না ওরা খেয়ে হারিয়ে ফেলছিল, এটা চাই ওটা দাও, ওটাই চাপবো ওটাই চাপবো। সো এই যে দেখো, দেখতে থাকো, হ্যাঁ জাস্ট এনজয় করো। আমারও দারুণ লেগেছে ওদেরকে এরমভাবে ঘুরিয়ে, তোমরাও দেখো।
এ তো ঢেলে ডুবে যাবে। পিছনে যায়, পিছনেও যায়।
সামনে ঘোরালে এগোবে, পেছনে ঘোরালে পিছবে।
আজকে রাতের আপনার মেলায় ঘোরাঘুরি করছেন, আপনার পায়ে পায়ে এক এক করে চলে আসেন আর টিকিট নেওয়া হলে মধ্যে চলো চলো মাস্টার এক ভুল আর চলো, হ্যাঁ চালু হচ্ছে, চালু হচ্ছে, এখনো খেলে। আর চলে আসুন যে সমস্ত ভাইরা মা বোনরা দেখবেন, যে মহিলা জাদুঘর যার ছবি আপনারা বাইরে দেখছেন, যার খেলার কথা পুরো মেলাতে শুনেছেন, আসুন এক ঘন্টা মাত্র তিরিশ টাকা, চেয়ার খালি আছে, চলো কত দুটো দশ টাকা হবে, হবে হবে, হ্যাঁ তখন দিয়েছিলাম।
নিশানা ঠিক করো।
এক এক করে চলে আসুন আর টিকিট নেওয়া হলে মধ্যে চলো। যে যেখান থেকে এসছেন আপনাদের এই মহিষমর্দিনী মেলাতে আপনার পায়ে পায়ে এক এক করে চলে আসুন।
পরিষ্কার পরিচ্ছন্নভাবে বাইশ রকম মশলা দিয়ে তৈরি করা হচ্ছে।
হ্যাঁ হচ্ছে এই তো।